আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আশা করছি সবাই প্রস্তুত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি প্রস্তুত।
চমৎকার। প্রথম প্রশ্ন, নাম রেখেছি কোমর গান্ধার, এই বিখ্যাত কাব্যটির রচয়িতা কে?
নাম রেখেছি কোমর গান্ধার কাব্যটির রচয়িতা হলেন বিষ্ণুদে।
সঠিক উত্তর। এবার বলুন, তৈল প্রবন্ধটি কে লিখেছেন?
তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী।
একদম ঠিক। আচ্ছা, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের?
রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের।
দারুণ। পরবর্তী প্রশ্ন, নাট্যকার সেলিম আল দীনের নাটকে কোন শিল্পতত্ত্ব অনুসৃত হয়েছে?
সেলিম আল দীনের নাটকে দ্বৈতাদ্বৈতবাদ শিল্পতত্ত্ব অনুসৃত হয়েছে।
খুব ভালো বলেছেন। বলুন তো, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে?
পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হলেন আবুল হাসান।
চমৎকার। কোন প্রখ্যাত গল্পকারের গল্পে আমরা ম্যাজিক রিয়েলিজম বা জাদু বাস্তবতার প্রতিফলন ঘটতে দেখি?
প্রখ্যাত গল্পকার শহীদুল জহিরের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে।
চমৎকার। ইংরেজি থেকে প্রথম প্রশ্ন হল, The train arrived dash time.
এখানে শূন্যস্থানে বসবে অন। পুরো বাক্যটি হবে The train arrived on time.
On time কেন, ইন টাইম নয় কেন?
খুব ভালো প্রশ্ন। অন টাইম মানে হল ঠিক নির্ধারিত সময়ে, পাংচুয়ালি, একদম কাটায় কাটায়। আর ইন টাইম মানে হল সময়ের কিছুটা আগে, হাতে সময় রেখে। যেহেতু ট্রেনের একটি নির্দিষ্ট সময়সূচি থাকে, তাই সময় মতো বোঝাতে অন টাইম ব্যবহার করাই সবচেয়ে সঠিক।
দারুণ ব্যাখ্যা। পরবর্তী বাক্য, He is afraid dash snakes, অর্থাৎ সে সাপকে ভয় পায়।
এখানে বসবে of. He is afraid of snakes.
এর কারণ কি?
অ্যাফ্রেড বা ভীত শব্দটি একটি অ্যাডজেক্টিভ, যার পরে নির্দিষ্ট প্রিপোজিশন বা ফিক্সড প্রিপোজিশন হিসেবে সবসময় অফ বসে। কোনো কিছুকে ভয় পাওয়া বোঝাতে ইংরেজিতে অ্যাফ্রেড অফ এই স্ট্রাকচারটি ব্যবহৃত হয়।
বুঝতে পারলাম। পরেরটি, He has divided the money dash the two brothers, অর্থাৎ সে টাকাটা দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিল।
শূন্যস্থানে হবে between. He divided the money between the two brothers.
Between কেন, অ্যামং নয় কেন?
সাধারণত দুটি নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর মধ্যে কোনো কিছু ভাগ করা বা সম্পর্ক বোঝাতে বিটুইন ব্যবহৃত হয়। যেহেতু এখানে the two brothers অর্থাৎ দুই ভাই উল্লেখ আছে, তাই বিটুইন হবে। যদি দুইয়ের বেশি অর্থাৎ তিন বা ততোধিক হতো, তখন আমরা অ্যামং ব্যবহার করতাম।
খুব পরিষ্কার। এবার বলুন, The manager is angry dash the employees, অর্থাৎ ম্যানেজার কর্মচারীদের ওপর রেগে আছেন।
এখানে সঠিক শব্দটি হল with. The manager is angry with the employees.
অ্যাংরির পর উইথ কেন?
অ্যাংরি শব্দটির পর দুটি ভিন্ন প্রিপোজিশন বসতে পারে। যখন আমরা কোনো ব্যক্তির উপর রাগান্বিত হই, তখন অ্যাংরি উইথ বসে। আর যখন কোনো বিষয়, কাজ বা বস্তুর উপর রাগান্বিত হই, তখন অ্যাংরি অ্যাট বা অ্যাংরি অ্যাবাউট বসে। যেহেতু এমপ্লয়িজ ব্যক্তি, তাই উইথ ব্যবহার করা হয়েছে।
চমৎকার। পরের বাক্য, He has been living in Dhaka dash two অর্থাৎ সে দু হাজার পনেরো সাল থেকে ঢাকায় বসবাস করছে।
এখানে উত্তর হবে since. He has been living in Dhaka since two thousand fifteen.
Since ব্যবহারের কারণ কি? ফর কেন নয়?
বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এই ধরনের বাক্যে সিন্স ব্যবহার করা হয় কোনো কাজের নির্দিষ্ট শুরুর সময় বা পয়েন্ট অফ টাইম, যেমন এখানে দুই হাজার পনেরো সাল। আর ফর ব্যবহার করা হয় মোট সময়কাল বা পিরিয়ড অফ টাইম, যেমন ফর টেন ইয়ার্স, দশ বছর ধরে।
খুব ভালো। আজকের শেষ বাক্য, She is fond dash music, অর্থাৎ তিনি সঙ্গীতের অনুরাগী।
এখানেও আফ্রেডের মতো ফন্ডের পরে নির্দিষ্ট প্রিপোজিশন বসে। উত্তরটি হলো of. She is fond of music. এর ব্যাখ্যা, ফন্ড অফ একটি প্রোনমিনাল ফ্রেজ, যার অর্থ কোনো কিছুর প্রতি অনুরাগী বা আসক্ত। ফন্ড অর্থাৎ অনুরাগী শব্দটির পর সবসময় অফ বসে।
সবগুলো উত্তর এবং আপনার ব্যাখ্যা সত্যি খুব উপকারী ছিল। দর্শকদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওর মধ্যে থেকে একটি প্রশ্ন, He has been living in Dhaka dash two thousand fifteen এর সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।